আমার হালকা দেয়া গেল কি করি বলো না, চারিপাশে দেখি কত রূপসী লালনা, ওদের মাঝে পাই না খুঁজে আমার প্রিয় মুখখানি। একটু হালকা মেরেছি ভাই লাল পানি, হালকা মেরেছি ভাই লাল পানি। হালকা মেরেছি ভাই লাল পানি, হালকা মেরেছি ভাই। হালকা দেয়া গেল কি করি বলো না, চারিপাশে দেখি কত রূপসী লালনা, ওদের মাঝে পাই না খুঁজে আমার প্রিয় মুখখানি। হালকা মেরেছি ভাই লাল পানি, হালকা মেরেছি ভাই লাল পানি। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। তোমার প্রেমে পড়েছে এক পাঞ্জাবিওয়ালা, তোমার প্রেমে পড়েছে এক পাঞ্জাবিওয়ালা। শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। পাঞ্জাবির পকেটে আছে অনেক টাকা, মনে চাইলে যাইতে পারো আমার সাথে ঢাকা। পাঞ্জাবির পকেটে আছে অনেক টাকা, মনে চাইলে যাইতে পারো আমার সাথে ঢাকা। তুমি তো মানুষ নও আকাশের নীল পরি, প্রাণে যে বাঁচি না কি যে করি। তুমি তো মানুষ নও আকাশের নীল পরি, প্রাণে যে বাঁচি না কি যে করি। তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা, তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা। শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা। শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা।
এবারে নৃত্য ছন্দে আনন্দে গানে গানে আহ্বানে আমরা জানাই, ওরে আয় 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 সাদের ব্রাহ্মণবাড়িয়ায়, মেঘনা কন্যা তিতাস নদীর সুরের আঙিনায়। আর এই ব্রাহ্মণবাড়িয়া নিয়েই গানের সঙ্গে নৃত্য পরিবেশন করছেন ব্রাহ্মণবাড়িয়ার কৃতিশিল্পী অভিনয় তারকা এবং সঙ্গে আছেন স্থানীয় একদল নৃত্যশিল্পী।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়,
তুমি ছুঁয়ে দিলে হায় আমাকে যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমাকে যে হয়ে যায়।
বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়,
তুমি ছুঁয়ে দিলে হায় আমাকে যে হয়ে যায়।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লেখো তোমার ফুকনিটা রেখে দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
তুই তাহলে হিজড়া না?
এখনো সন্দেহ আছে? খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রণা দেখো।
হলেও তোমার ভালোবাসা পেতে চাই।
আমি মুখের কথা বিশ্বাস করি না, সত্যি সত্যি মরে গিয়ে প্রমাণ করো, তাহলে আমার ভালোবাসা পাবে।
আমি সিরিয়াসলি বলছি।
আমিও সিরিয়াসলি বলছি। আগে মৃত্যু তারপরে প্রেম।
নোলক, আমি সিরিয়াসলি বলছি।
আমিও সিরিয়াস। মৃত্যুর বিনিময়ে প্রেম।
চোখ বন্ধ করো।
কেন?
তোমার চোখের সামনে আমার মৃত্যু তুমি সহ্য করতে পারবে?
ওরে আমার সিনেমা ডায়লগ। ওকে ওকে, এই যে চোখ বন্ধ করলাম, এবার মরো।
कैसा लगा मेरा मजाक?